Hello student, welcome and very very good morning to you. আজ তোমাদের কাছে আলোচনা করব সমত্বরণের গতির এমসিকিউ। এর আগে তোমাদের কাছে মাত্রা ও পরিমাপ এবং ভেক্টরের থিওরি সহ এমসিকিউ ডিসকাস করেছি, তোমরা ওগুলো ভালো করে দেখে নিও, তাহলে ওই দুটো চ্যাপ্টার তোমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। একমাত্রিক গতির প্রাথমিক পর্যায়ে তিনটি ভিডিও আমি আপলোড করেছি, সেই তিনটি ভিডিও থিওরি সহ দেওয়া আছে। থিওরিটা তোমাদের খুব কাজে লাগবে, সেই সঙ্গে এমসিকিউগুলো তোমরা খুব সহজে করতে পারবে। আজকে তোমাদের জন্য আলোচনা করব প্রথমে একমাত্রিক গতির সমত্বরণের গতি, অভিকর্ষের অভিকর্ষের অধীনে গতি, আপেক্ষিক গতি। থিওরিটা ডিসকাস করে দেন আমি এমসিকিউতে যাব। দেখো, সমত্বরণের গতির ক্ষেত্রে যে আমাদের সমীকরণগুলো হলো সেটা হচ্ছে কি বলতো, S equal to U T plus half A T square. এটা হচ্ছে দূরত্ব পরিমাপের সূত্র। আবার দেখো ভি স্কোয়ার ইকুয়াল টু কি বলতো, U square plus two A S. এটা বেগ পরিমাপের সূত্র যখন দূরত্ব দেওয়া থাকবে। আবার দেখো যখন সময় দেওয়া থাকবে না তখন বেগ পরিমাপের সূত্র হলো V equal to U plus A T. আবার পঞ্চম সেকেন্ড, সপ্তম সেকেন্ড, অষ্টম সেকেন্ড, সেই রকম টিতম সেকেন্ডে অতিক্রান্ত পথ হলো S T equal to U plus half A into two T minus one. বোঝা গেল? এখন দেখো যদি এখানে ইউটা জিরো হয়, তাই না, তাহলে বলো তো এইখানে এস ইকুয়াল টু কি লিখতে পারো না হাফ এ টি স্কোয়ার লিখতে পারো কিনা বলো। আবার এখান থেকে তোমরা টিটাও লিখতে পারো কত, রুট ওভার কত টু এস বাই এ। এই T equal to root over two S by A, এটা খুব ইম্পর্টেন্ট ফর্মুলা, এটা অভিকর্ষের অধীনে গতির ক্ষেত্রেও খুব কাজে লাগবে। আবার দেখো এখানে যদি ইউটা জিরো হয় তাহলে বলো তো এইখানে এস ইকুয়াল টু কত হবে বলো তো, না V square by two A হবে না। আবার দেখো যদি এখানে ইউটা জিরো হয় তাহলে T equal to V by A হবে, হবে কি না বলো। এখন দেখো এটা হলো ত্বরণের গতি, যদি মন্দন হয় তাহলে এই যে যেখানে প্লাস আছে সেগুলো কিন্তু মাইনাস হবে, তাই না।
বোঝা গেল? এরপর দেখো অভিকর্ষের অধীনে যদি বস্তু নিচের দিকে যায় তখন গতির সমীকরণ কি হয়? তখন দেখো আমরা এইচটা তখন আমরা এসটা এইচ লিখি, সেটা হবে ইউটি প্লাস কি বলতো হাফ জি টি স্কোয়ার হবে কিনা বলো? আবার দেখো V square equal to U square plus কি বলো টু জি এইচ, আবার V equal to U plus GT, তাই না? আবার দেখো H T equal to U plus কি বলতো half G into two T minus one. আবার দেখো যদি বস্তুটাকে উপরের থেকে নিচের দিকে ফেলে দেওয়া হয়, অর্থাৎ ছেড়ে দেওয়া হয়, সেক্ষেত্রে you zero, ফলে এই প্রথম পদগুলো একটাও থাকবে না, এই প্রথম যে পদগুলো এগুলো একটাও থাকবে না। সেক্ষেত্রে দেখো এইচ ইকাল টু কি বলতো হাফ জি টি স্কোয়ার হবে কিনা বলো? আবার দেখো এটা V square equal to two G H হবে কিনা বলো? ভি ইকাল টু কি বলতো জিটি হবে কিনা বলো? আর এইচ টি ইকাল টু কি বলতো হাফ জি ইন্টু কি বলতো টু টি মাইনাস ওয়ান আসবে কিনা বলো? আবার দেখো অভিকর্ষের অধীনে উলম্ব গতির ক্ষেত্রে যখন ওপরের দিকে যাবে তখন এই যে যেখানে প্লাস ছিল না সেইগুলো মাইনাস হবে, তাহলে কি হবে বলো তো? দেখো এখানে এইচ হবে কত বলো তো UT minus half G T square হবে কিনা বলো? আবার দেখো এইখানে হবে V square equal to U square minus two G H, আবার দেখো V equal to U minus কি বলতো জিটি, আবার দেখো এইচ টি ইকাল টু কি বলতো U minus half G into কি বলো টু টি মাইনাস ওয়ান আসবে কিনা বলো? আবার দেখো ভালো করে শুনে নাও, উত্থানকাল বা পতনকাল এই দুটো সমান হয়, সেটা হয় you by জি। আবার দেখো সর্বোচ্চ উচ্চতা H equal to U square by two G, তাই না? এরপরে দেখো আপেক্ষিক গতি। আপেক্ষিক গতিতে কি জানো বলো তো? যে যদি দুটো বস্তু একই দিকে যায় তখন আপেক্ষিক গতি কি বলতো মাইনাস হয়, কি বলতো ভি মাইনাস you. আর যদি তারা বিপরীত দিকে যায়, তাই না, তখন সেক্ষেত্রে আপেক্ষিক গতি ভি প্লাস you হয়। বোঝা গেল? দেখো তোমরা যদি সরণকে অবকল করো না তোমরা বেগ পাবে, বেগকে যদি অবকল করো না তাহলে ত্বরণ পাবে। আবার দেখো ত্বরণকে যদি সমাকল করো না বেগ পাবে, আবার বেগকে সমাকল করলে কি পাবে বলো তো না সরণ পাবে। তাহলে দেখো এখানে লিখতে পারো V equal to DS by DT, কারণ সরণকে অবকল করে আমরা বেগ পাই। আবার এখানে এই কেস টু লিখতে পারো না ডিভি বাই ডিটি, কারণ ভি কে অবকল করে আমরা ত্বরণ পাই। আবার ত্বরণকে সমাকল করে আমরা বেগ পাই, ভি ইকুয়াল টু কি বলতো এ ডিটি। আবার দেখো এই বেগকে আমরা সমাকল করে কি বলতো সরণ পাই, তাহলে S equal to integration V DT, তাই না? এই সূত্রগুলো তোমরা বারবার প্র্যাকটিস করো, বারবার খাতায় লিখো, এবং you equal to zero হলে তো আমি দেখালাম কি হবে। আবার ওপরের দিকে ওঠার ক্ষেত্রে ভিটা সর্বোচ্চ বিন্দুতে জিরো, তখন ভিটা জিরো করে তোমরা এইচ টি এর রিলেশন তোমরা বের করে নিতে পারবে, পারবে কি না তোমাদের দেখাবো। বাংলা মিডিয়ামের সব থেকে বেস্ট বুক দত্তপাল গুছাইতের এমসিকিউর সমাধান। এখন দেখাবো তেত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। তেত্রিশের কোশ্চেনটা ভালো করে পড়ো। একটি পাথরকে খাড়া উপরের দিকে ছোড়া হলো, একটা পাথরকে আমরা ওপরের দিকে ছুঁড়লাম, তাই না? সর্বোচ্চ উচ্চতার অর্ধেক উচ্চতায় পৌঁছে ওর বেগ হলো দশ মিটার পার সেকেন্ড। ধরে নাও এই সর্বোচ্চ উচ্চতা ধরে নাও এইচ, এইখানে যখন পৌঁছালো না, মানে এইচ বাই টুতে যখন পৌঁছালো না, তখন তার বেগ হলো কি বলতো টেন মিটার পার সেকেন্ড। তাহলে এই যে এইচ বাই টু উচ্চতা উঠেছে, কার জন্য উঠেছে বলতো? না এই দশ মিটার পার সেকেন্ড বেগের জন্য, তাই না? তাহলে লিখে নাও H by two equal to সর্বোচ্চ উচ্চতার কি ফর্মুলা? না V square by two G. তাহলে দেখো এখানে ভিটা কত আছে বলো তো? না ten square by two into কি বলো তো টেন। তাহলে কত হলো? টেন টেন কেটে গেল পাঁচ মিটার। তাহলে দেখো এইচ বাই টু পাঁচ মিটার, তাহলে এইচ ইকাল টু কত হলো? দশ মিটার। বলো সি এর অপশনটা আসছে না? এরপরে তোমাদেরকে আমি চৌত্রিশেরটা নিয়ে যাচ্ছি। স্থিরাবস্থা থেকে, অর্থাৎ কি বলতো you equal to zero, অবাধে পতনশীল একটি বস্তুর এইচ উচ্চতা অবতরণ করার পর ওর বেগ হয় ভি। তাহলে যখন এই এইচ উচ্চতা নামলো না, তখন তার বেগ হয়ে গেল কত? ভি। তাহলে দেখো তোমরা লিখতে পারো না V square equal to zero square plus two G H, হবে কিনা বলো? এটা এক নাম্বার সমীকরণ দিয়ে দাও। ওর বেগ দ্বিগুণ হওয়ার জন্য আরো যে উচ্চতা অবতরণ করতে হবে, তাহলে দেখো আরো যে উচ্চতা মানে ধরে নাও এইচ ওয়ান, অর্থাৎ যখন এইচ প্লাস এইচ ওয়ান উচ্চতা নামবে না তখন তার বেগ হয়ে গেল টু ভি। তাহলে আবার ওই সমীকরণটা লাগিয়ে দাও। তাহলে দেখো টু ভি এর whole square equal to two G into কি বলতো এইচ প্লাস এইচ ওয়ান। এটাকে দু নাম্বার সমীকরণ দিয়ে দাও। দেখো এই দুই ভাজিত এক করে নাও। সমীকরণ দুই কি আছে বলো তো? দেখো ফোর ভি স্কোয়ার আর সমীকরণ এক আছে কি বলো তো ভি স্কোয়ার। তাহলে কত হলো বলো তো টু জি, এটা কত হলো তো H plus H one divide by এটা টু জি এইচ, তাই না? কেটে নাও, তোমরা যদি কেটে নাও তাহলে টু জি টু জি কাটবে, ভি স্কোয়ার ভি স্কোয়ার কাটবে, তাই না? তাহলে এটা হলো ফোর আর ওটা কত আসছে বলো তো H plus H one divide by H, এখানে এইচটা কাটা যায়নি, এইচ ছিল। তাহলে বলো এইখানে H plus H one equal to four H হবে কিনা বলো? তাহলে বলো এখানে এইচ ইকাল টু সরি এখানে H one equal to three H হবে না? কোন অপশনটা এলো? সি এর অপশনটা। দেখো আগেরটাও সি পেয়েছিলে, এটাও কিন্তু সি পেলে, তাই না?
থার্টি ফাইভের কোশ্চেনটা দেখো, ইউ বেগে খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু চার সেকেন্ড পর নিক্ষেপ বিন্দুতে ফিরে এলো। মানে কি বলতো, ওপরে উঠলো আবার নিচে ফিরে এলো, এটা লাগলো চার সেকেন্ড। তাহলে চার সেকেন্ডটা কি বলতো উড্ডয়নকাল। বলতো তোমরা উড্ডয়নকালের ফর্মুলা জানো T equal to two U by G. এখন দেখো জিটা দশ ধরে নাও, যে জিটা দশ ধরে নাও, তোমরা এমসিকিউতে জিটা দশ ধরবে আর যেটা কাছাকাছি অ্যান্সার আছে দাগ দিয়ে দেবে, ক্যালকুলেশন সহজ হবে। তাহলে বসিয়ে দাও, তাহলে T equal to four equal to two U divide by ten. তাহলে ক্রস মাল্টিপ্লিকেশন যদি করো তাহলে you equal to হবে না ফর্টি বাই কি বলতো টু সমান টোয়েন্টি, তাই না? এরপরে তোমাদের জন্য আমি থার্টি সিক্সের কোয়েশ্চেনটা নিয়ে আসছি। এটা গ্রাফ দেখো, একটি বস্তুর খাড়া উপরের দিকে ছোড়া হলো, এর দ্রুতি ভি এবং সময়, এর দ্রুতি ভি এবং সময় ভি এর লেখচিত্র নিম্নরূপ হবে। দেখো দ্রুতি মানে কি বলতো স্কেলার রাশি, এটা কখনো ঋণাত্মক দিকে যাবে না। যখন বস্তুকে নিচ থেকে ওপরের দিকে ছুটবে না তখন সেটা মন্দনে যাবে। তাহলে বলতো সমমন্দনে ভিটি লেখচিত্র দেখো এটা, তাই না? তারপরে দেখো স্থির অবস্থায় আসবে, তারপরে কি বলতো বেগটা উল্টো দিকে হবে, কিন্তু বেগটা উল্টো দিকে হলে কি হবে, দ্রুতি কিন্তু আবার ধনাত্মকই থাকবে। তাহলে আমাদের সি এর অপশনটা কারেক্ট। এরপরে তোমাদের জন্য আমি থার্টি সেভেনেরটা নিয়ে আসছি। কোয়েশ্চেনটি ভালো করে পড়ো আর দেখো কি কি ডেটা দেওয়া আছে। Zero point one zero metre বেধের একটি কাঠের ব্লকের মধ্য দিয়ে যাওয়ার ফলে একটি বুলেটের বেগ দুশো মিটার পার সেকেন্ড থেকে কমে একশো মিটার পার সেকেন্ড হলো। বুলেটটি সমমন্দনে চললে ধরে বুলেটটি সমমন্দনে চলছে ধরে নিলে মন্দনের মান কত? খুব সিম্পল কোয়েশ্চেন, তোমরা ভালো করে দেখো, খুব সিম্পল কোয়েশ্চেন। কোয়েশ্চেনটি এইভাবে তোমরা ট্রাই করো। দেখো V square equal to U square minus two A S. দেখো এখানে ভি দেওয়া আছে কত একশো, ইউ দেওয়া আছে দুশো আর এস দেওয়া আছে কত বলে জিরো পয়েন্ট ওয়ান মিটার। তোমরা ইজিলি এটা বের করে নিতে পারবে। তাহলে বলো এখানে লিখতে পারো না two A S equal to U square minus V square. তাহলে A equal to U square minus V square by কি বলো তো এটা টু এস বসিয়ে দাও। ইউ মানে কত বলো তো দুশো এর স্কোয়ার, ভি মানে কত বলো তো একশো এর square divide by two into zero point one, তাই না? দেখো এটা A plus B into A minus B করে নাও। তাহলে দেখো ওপরটা আছে তিনশো ইন্টু একশো, তাই না? ডিভাইড বাই কি বলতো পয়েন্ট টু। যদি পয়েন্ট টু আর এটা কাটো তাহলে কত হবে, এটা পাঁচশো হবে। তাহলে দেখো পাঁচশো আর তিনশো মানে কি বলতো পনেরোশো আর দুটো জিরো, এটা কি বলতো মিটার পার সেকেন্ড স্কোয়ার। দেখো তো কোন অপশনটা কারেক্ট। পনেরো কোথায় আছে বলো তো? এই দেখো পনেরো into ten to the power four metre per second, তাই না? এই অঙ্কটা এমসি দু হাজার একে এসেছিল, তাই না? এরপরে তোমাদের জন্য আমি থার্টি এইটের কোশ্চেনটা নিয়ে আসি। কোশ্চেনটি ভালো করে পড়ে নাও। দেখো কি বলেছে, চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত গাড়িকে ব্রেক কষে টু মিটার দূরত্বের মধ্যে থামানো হলো। গাড়িটি আশি কিলোমিটার পার দ্রুতি নিয়ে চলতে থাকলে ওকে ন্যূনতম কত দূরত্বের মধ্যে থামানো যাবে? দেখো একটা থামানোর দূরত্বের ফর্মুলা আছে। দেখো তাহলে চূড়ান্ত বেগ শূন্য, তাহলে শূন্য ইকাল টু কি বলতো U square minus two A S. তাহলে থামানোর দূরত্ব S equal to U square by two A. তাহলে দেখো এই থামানোর দূরত্ব বেগের বর্গের সমানুপাতিক। তাহলে দেখো S two by S one লিখতে পারো না, U two by U one এর হোল স্কোয়ার। দেখো you two কত আছে আশি, are you one কত আছে চল্লিশ। তাহলে দেখো U two by U one এটা আশি বাই চল্লিশ এর বর্গ। দেখো কাটাকাটি করলে দুই হয়, মানে চার হয়ে গেল। দেখো আগে অতিক্রম আগে আগে দেখো আগে থামানোর দূরত্ব ছিল কত না দু মিটার, তাহলে এটা হলো S two by two equal to four, তাহলে এস টু ইকুয়াল টু কত হলো তো এইট মিটার। তাহলে বেগ দ্বিগুণ হলে থামানোর দূরত্ব চার গুণ, অর্থাৎ এইট মিটার হলো। এরপরে থার্টি নাইনের কোয়েশ্চেনটা একটু ভালো করে পড়ে নাও। দেখো কি দেওয়া আছে বলো তো, একটি বস্তু প্রথম দু সেকেন্ডে টু মিটার, পরের চার সেকেন্ডে টু পয়েন্ট টু মিটার দূরত্ব যায়। সাত সেকেন্ড পরে বস্তুটির বেগ মিটার পার সেকেন্ড এককে নির্ণয় করো। দেখো এই কোয়েশ্চেন একটু বড় এবং একটু সময় লাগবে। তাহলে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, যখন T equal to two second তখন অতিক্রান্ত দূরত্ব এস ইকাল টু কত বলো তো না টু মিটার। যখন টি ইকাল টু কত বলো তো টু প্লাস ফোর অর্থাৎ সিক্স সেকেন্ড, তখন অতিক্রান্ত দূরত্ব কত বলো তো এস ইকুয়াল টু, দেখো সময়টা যোগ করলাম, আমাদের এই দূরত্বটাও যোগ করে নিতে হবে, কত বলো তো না ফোর পয়েন্ট টু মিটার। তাহলে দেখো যদি আমরা S equals to U T plus half A T square formula প্রয়োগ করি, আমরা দেখো দুটো সমীকরণ পাবো। দেখো প্রথম সমীকরণে এস ইকুয়ালস টু টু, এটা U into two plus half into A into two square, তাহলে কত আসছে বলো তো না এটা two equal to two U plus two A. এই সমীকরণটাকে তোমরা এক নাম্বার সমীকরণ দিয়ে দাও।
আবার দেখো দ্বিতীয় ক্ষেত্রে তোমরা একটা সমীকরণ পাচ্ছ কি বলতো, four point two equal to six U plus half into A into কি বলতো এটা সিক্স হোল স্কোয়ার। তাহলে দেখো তোমরা পাচ্ছ four point two equal to six U plus কি বলতো এইটিন এ, এটা সিক্স দিয়ে ডিভাইড করে দাও, তাহলে point seven equal to U plus কত বলো তো থ্রি এ। আবার দেখো এই যে সমীকরণটা আছে না, একেও টু দিয়ে ডিভাইড করে দাও, যদি টু দিয়ে ডিভাইড করো one equal to U plus A. তাহলে দেখো এই যে দুটো সমীকরণ পেলে এটাকে সমাধান করে নাও। দেখো যদি তোমরা এটা মাইনাস করো না, তা মাইনাস করলে কি আসবে বলো তো, দেখো ইউ কেটে যাচ্ছে, এটা মাইনাস কত আসছে বলো তো জিরো পয়েন্ট থ্রি আসছে ইকাল টু টু এ। তাহলে এ কত আসছে বলো তো না মাইনাস পয়েন্ট ওয়ান ফাইভ। এখন তোমরা এটা বসিয়ে ইউটা বের করে নাও, তাহলে one equal to U plus কত এ মানে U minus point one five. তাহলে দেখো you equals to কত হলো বলো তো ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ। আমরা বেগ বের করবো সাত সেকেন্ড পরে, তাহলে V equal to U plus AT. দেখো ইউ দেওয়া আছে কত বলো তো one point one five, A দেওয়া আছে কত বলো তো মাইনাস পয়েন্ট ওয়ান ফাইভ, আর টিটা দেওয়া আছে সেভেন। সাত পনেরোয় কত একশো পাঁচ। তাহলে দেখো এটা one point one five minus one point zero five মানে কি বলতো এটা zero point one zero metre per second হলো বেগ, তাই না? তাহলে কোন অপশনটা কারেক্ট বললো তো না এটা। এরপরে লাস্ট এমসিকিউটা তোমাদের যে ডিসকাস করব সেটা একটু ভালো করে দেখে নাও। ফর্টির কোশ্চেনটা দেখো, স্থিরাবস্থা থেকে অবাধে পতনশীল একটা বস্তু স্থিরাবস্থা থেকে পতন করছে, তার প্রথম দ্বিতীয় তৃতীয় সেকেন্ড তৃতীয়তম তার প্রথম দ্বিতীয় তৃতীয় ও এনতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের অনুপাত হবে, তাই না? মানে কিরকম অনুপাত হবে দেখো তোমরা জানো স্থিরাবস্থা থেকে, দেখো তোমরা জানো স্থিরাবস্থা থেকে মানে কি বলতো you equal to zero. তাহলে বলো তো এই এস টি ইকাল টু এটা half G into two T minus one. তাহলে দেখো ওয়ান সেকেন্ড বের করো, এস ওয়ান ইকাল টু দেখো হাফ জি মানে পাঁচ ধরে নাও, হাফ জি টিটা যদি ইয়ে ধরো নাও, টিটা যদি ওয়ান ধরো তাহলে এটা হচ্ছে কি বলতো ওয়ান। এস টু কত বলো তো এটা five into two into two minus one মানে তিন মানে পনেরো। তাহলে প্রথমটা হলো পাঁচ, তারপরটা পনেরো। এস থ্রি বের করো, তাহলে কি বলতো five into two into three minus one মানে two into three minus one মানে কত আসছে টোয়েন্টি ফাইভ। তাহলে দেখো প্রথম সেকেন্ডে ফাইভ, দ্বিতীয় সেকেন্ডে ফিফটিন, তৃতীয় সেকেন্ডে কত টোয়েন্টি ফাইভ। তাহলে দেখো ডিফারেন্সটা কিন্তু দশ আসছে।
তাই না? তাহলে দেখো অপশন দেখে নাও। প্রথম এন স্বাভাবিক সংখ্যার বর্গের শ্রেণী গঠন করে, না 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 না, এটা দেখো বিজোড় সংখ্যা করছে না, না এটা সমান্তর শ্রেণী গঠন করে, হ্যাঁ এটাও হবে। পরপর স্বাভাবিক, না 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 এটাও নয়। তাহলে কি বলতো, এই সমান্তর শ্রেণী গঠন করে, কারণ দেখো পাঁচ পনেরো পঁচিশ, পাঁচ পনেরো পঁচিশ আবার পঁয়ত্রিশ, এগুলো সমান্তর শ্রেণীভুক্ত। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক আর কমেন্ট করতে ভুলবে না। আর সেমিস্টারে ভালো নাম্বার পাওয়ার জন্য এবং পরবর্তীকালে নিট মেন অ্যাডভান্সের ভিত শক্ত করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। Okay, thank you.